মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ব্রান্ড পিসি থাকবে। যারা আসলে হেভি লেভেলের কাজ করতে যাচ্ছেন, হার্ডি লেভেলের যারা কাজ করতে যাচ্ছেন, কোর টু টু থেকে টেন জেনারেশন পর্যন্ত ফ্রেশ একটা পিসি, সামনে ইউএসবি পোর্ট পেয়ে যাবেন চারটা এবং সাউন্ড পোর্ট, এবং এটা কিন্তু এসএসএফ পিসি, পাঁচ হাজার আটশো টাকা। পারফরমেন্সটা বেটার পাবেন আপনি। কেউ যদি চান যে কোর I seven update করবেন, সেটাও কিন্তু করার সুযোগ আছে।
ফ্রি ফায়ার খেলে, ফটোশপের কাজ,
ফ্রি ফায়ার যারা খেলেন, এডিটিং যারা করেন, ফটোশপের কাজ যারা করেন, ভিডিও এডিটিং যারা করেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, ব্র্যান্ড নিউ এসএসডি থাকবে, গিফট থাকবে এবং একটা ভালো মানের একটা পাওয়ার কেবল তো থাকছেই।
নতুন এসএসডি
সেভেন জিরো ফাইভ জিরো মডেলের পিসি, কোর I five এর six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে E S two port, serial port এবং হচ্ছে ডিসপ্লে পোর্ট এবং এইচডিএমআই পোর্ট আছে দেওয়া আছে।
ইনস্টল আছে স্যামসাং এর।
অরিজিনাল স্যামসাং এর একটা এনভিএমই দেওয়া আছে, র্যাম স্লট চারটা দেখতে পাচ্ছেন, মিড টাওয়ার থাকবে, এসএসএফ এবং টাওয়ার, যে যেটাই নিতে চান না কেন নিতে পারবেন। কিন্তু আজকের এই ভিডিওতে একটা ভালো প্রাইস করে রেখেছি, কম্বিনেশনটা করে রেখেছি যাতে ইনবিল্ট একটা গ্রাফিক্স কার্ড সহ আছে। সেটআপ ম্যানেজমেন্ট আসলে কোম্পানি ওয়াইজ যেভাবে করা থাকে ওভাবেই পাবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি আবারও পাওয়ার ল্যান্ড বিডিতে। আজকে বিদেশি ব্র্যান্ড পিসির ভিডিও হবে, মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ব্র্যান্ড পিসি থাকবে।
মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ব্র্যান্ড পিসি থাকবে। যারা আসলে হেভি লেভেলের কাজ করতে যাচ্ছেন, হার্ডি লেভেলের যারা কাজ করতে যাচ্ছেন, কোর টু টু থেকে টেন জেনারেশন পর্যন্ত স্পেশালি কিছু ব্র্যান্ড পিসি দেখাবো। এসএসএফ এবং টাওয়ার কম্বিনেশন আজকের এই ব্র্যান্ড পিসিটিতে ভিডিওটি থাকবে, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আরেকটা বিষয়, হ্যাঁ, মাহে রমজান উপলক্ষে এবং স্পেশালি ঈদ উপলক্ষে কিন্তু প্রতিটা পিসির সাথে রবিন ভাইয়ের ভিডিও দেখে যে আসবেন, প্রতিটা প্যাকেজের সাথে কিন্তু একটা করে গেমিং একটা হেডফোন থাকবে সম্পূর্ণ ফ্রি।
পিসি কিনলেই ফ্রি, আপনি যেইটাই নেন।
পিসি কিনলেই ফ্রি, আপনি যেটাই নেন।
ঠিক আছে, ইনশাল্লাহ আজকের ভিডিওতে কোড টু do থেকে একদম
কোর টু টু থেকে একদম টেন জেনারেশন পর্যন্ত পিসি থাকবে এবং মাঝ বরাবর কিছু অথেন্টিক পিসি থাকবে, যেটা হচ্ছে আপনার দেখতেও চমৎকার এবং লুক লেকটিভ, আপনার ভালো লেভেলের কাজ আপনি করতে পারবেন, ইন ফিউচার আপডেট করার সুযোগ থাকবে।
ঠিক আছে, যারা আপনার শপে আসতে চায় শপের লোকেশনটা বলে দিবেন।
ভিউয়ার, যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, lift number one, উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলেই পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। আর যদি আপনাকে চিনতে জানতে কিছু জিজ্ঞেস করতে হয় যে কিছু কোনো কিছু বুঝার আছে, সেক্ষেত্রে আপনি ডিরেক্টলি আপনি হটলাইন নাম্বার আপনাদের কথা বলতে পারেন। স্ক্রিনেও যে নাম্বার দুটি আছে, দুইটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে আপনি সরাসরি কথা বলতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন।
ঠিক আছে, শুরুটা তাহলে একদম কম দাম থেকেই হোক।
শুরুটা একদম কম দাম থেকেই করবো আমরা। আমার সামনে এখন যে পিসিগুলো দেখতে পাচ্ছেন, এই পিসিটা হচ্ছে এইচপির একটা পিসি, এইচপির কোর টু do একটা পিসি।
হুম
প্রাইস রেখেছি এই পিসিটার মাত্র পাঁচ হাজার আটশো টাকা। প্রাইসটা বলার কারণ হচ্ছে যে যারা আসলে ডাটা এন্ট্রির কাজ করতে চান, টুকটাক যারা গ্রাফিক্সের কাজ করতে চান বা ফটোশপের কাজগুলো যারা করতে চাচ্ছেন এবং ইউটিউব নেট ব্রাউজিং ভিত্তিক আদার্স অনেক ধরনের কাজ রিলেটেড কাজ আছে, সেই কাজগুলো যারা করতে যাচ্ছেন স্মুথলি করতে পারবেন এই পিসিটি দিয়ে। আমার সামনে যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা এইচপির পিসি, দেখতে পাচ্ছেন অনেক ফ্রেশ একটা পিসি। সামনে ইউএসবি পোর্ট পেয়ে যাবেন চারটা এবং সাউন্ড পোর্ট, এবং এটা কিন্তু এসএসএফ পিসি।
হুম টাওয়ার থেকে ছোট।
এরপরে যেটা হয়, এটা কিন্তু টাওয়ার পিসি হয় এবং এটা কিন্তু অনেকটা ছোট পিসি, আপনার ক্যারি করতে কিংবা বিভিন্ন জায়গায় নিতেও কিন্তু আপনার সুবিধা হবে। এরপরে পিছনে দেখতে পাচ্ছেন যে আরও ইউএসবি পোর্ট ছয়টা, ডিসপ্লে পোর্ট, ভিজিএ পোর্ট এবং হচ্ছে পিএস টু পোর্ট এবং সাউন্ড পোর্ট, পাওয়ার পোর্ট তো থাকছেই। এই পিসিটা এই ডিটেলস দিয়ে আমি একটু খুলে দেখাবো যে একটা পিসি আপনি আমার থেকে না নেন, যেখান থেকে নেন না কেন দেখে শুনে বুঝে নেবেন অ্যাটলিস্ট। এই জিনিসটা করে নিলে অ্যাটলিস্ট আপনি প্রতারিত হবেন না।
ইনশাল্লাহ।
এবং এই জিনিসগুলো যেহেতু ইউজড, যেহেতু এটার যখন আপনার ব্র্যান্ড নিউ মার্কেটে ছিল এটার প্রাইস ছিল অলমোস্ট পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, সেই প্রোডাক্টটাই পাচ্ছেন আপনি মাত্র পাঁচ হাজার আটশো টাকায়। এবং এটাতে যে আমরা এসএসডিটাও দিব ভিউয়ার্স, সেটাও কিন্তু একদমই ব্র্যান্ড নিউ একটা এসএসডি দিব, ব্র্যান্ড নিউ একটা ব্র্যান্ড নিউ একটা তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ একটা প্রোডাক্ট থাকবে এবং এই প্রোডাক্টটাও তিন বছরের ওয়ারেন্টি থাকবে।
ঠিক আছে, তিন বছর ওয়ারেন্টি সহ,
এবং এই পিসিটা যেহেতু খুললাম, এটা দেখেন যে পাওয়ার সাপ্লাই, এটাও থাকবে একটা এইচপির একটি পাওয়ার সাপ্লাই এবং অথেন্টিক একটি পাওয়ার সাপ্লাই থাকবে।
অথেন্টিক,
এখানে যে স্লটগুলি দেখতে পাচ্ছেন, গ্রাফিক্স কার্ডের অনেক অপশন আছে, এটা একটা হিটসিন যে মেন চিপসের উপরে র্যাম স্লট চারটা, এটাতে যে কুলিং সিস্টেম, এসি কুলার এবং ভিতরে ইনবিল্ট স্পিকার দেওয়া আছে।
র্যামের স্লট চারটা, প্রত্যেকটার সাথেই থাকে।
প্রতিটার সাথে একটা ইন করে ইনবিল্ট একটা স্পিকার থাকবে, সামনে একটা এইটটি এমএম ফ্যান এবং হচ্ছে আপনার এইচপির একটা অরিজিনাল কুলার থাকবে।
জি,
অর্থাৎ আপনি যেই ব্র্যান্ডের নেবেন না কেন সেই ব্র্যান্ডের প্রোডাক্টটি আপনি ভিতরে কিন্তু সেম টু সেম পাবেন। এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র পাঁচ হাজার আটশো টাকা। কেউ যদি চান যে র্যামটা বাড়িয়ে নেবেন, হার্ড ডিস্ক বাড়িয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু নেওয়ার সুযোগ আছে। ছয় হাজার পাঁচশো টাকা প্রাইস করে রেখেছি আমরা এইট জিবি র্যাম দিয়ে,
তাহলে এসএসডি দিয়ে এইট জিবি র্যাম দিয়ে হবে।
একশো আঠাশ G B S S D, eight G B RAM দিয়ে হবে ছয় হাজার পাঁচশো টাকা।
এই পিসিটা দিয়ে কি ধরনের কাজ করা যাবে ভাইয়া?
ডাটা এন্ট্রির কাজ বলেন, নেট ব্রাউজিংয়ের হিউজ পরিমাণে কাজ থাকে, নেটে অনলাইন ভিত্তিক অনেক ধরনের কাজ থাকে, সেই কাজগুলি আপনি করতে পারবেন। এবং যারা আসলে ফটোশপের এক্সেলের কাজগুলো করেন খুব সুন্দরভাবে করা যাবে। নেক্সটে চলে যাব আমরা সেকেন্ড জেনারেশনে। জেনারেশনে চলে আসলাম কোর I ফাইভের second generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস করে রেখেছি। এটাতে ভেরিয়েন্ট থাকবে এইচপি এবং ডেল, যে যেটাই চান না কেন নিতে পারবেন।
এসএসএফ
এসএসএফ পিসি প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার এসএসডি দিয়ে কোর I ফাইভের।
আট হাজার পাঁচশো টাকা এসএসডি দিয়ে,
এরপরে চলে আসবো আমরা থার্ড জেনারেশনে। কেউ যদি চান যে থার্ড জেনারেশন নেবেন, একটু আপডেট নেবেন, ভালো লেভেলের কাজ করবেন, আসলে ক্লোন পিসি থেকে ক্লোন পিসিও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। আপনি চাইলে ক্লোন পিসিও আপনার মতো করে কাস্টমাইজ করে আপনি বানিয়ে নিতে পারবেন, যেমন বাজেট থাকে।
হুম যেমন বাজেট থাকে আর কি।
সেক্ষেত্রে কিন্তু ব্র্যান্ড পিসির পারফরমেন্সটা বেটার পাবেন আপনি আট হাজার ছয়শো টাকায়, আট হাজার I three third gen.
আট হাজার ছয়শো টাকা I three four gen. আচ্ছা,
এরপরে যদি নিতে চান আপনি কোর I ফাইভের নিতে পারবেন, কোর I ফাইভের third generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র নয় হাজার নয়শো টাকায়।
ওকে,
কেউ যদি চান যে কোর I seven update করবেন, সেটাও কিন্তু করার সুযোগ আছে। কোর I সেভেনের third generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে মাত্র এগারো হাজার নয়শো টাকায়।
প্রত্যেকটা জেনারেশনের প্রসেসর আপডেট হবে।
প্রতিটা জেনারেশনের প্রোডাক্টটা পিসির আপডেট করা যাবে এবং আপনার মতো করে চাইলে আপনি কাস্টমাইজ করতে পারবেন।
ওকে,
এরপর দেখাবো এইচপি, ডেল, Lenovo এবং এনইসির মতো চারটা ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পিসিটির যারা আসলে ব্র্যান্ড পিসির ভিতরে যারা হোয়াইট খুঁজেন, এনইসি অর্থাৎ আমেরিকান প্রোডাক্ট, এটাও কিন্তু এইচপিও কিন্তু আমেরিকান ব্র্যান্ড। অরিয়ন যে ব্র্যান্ডগুলি আছে পেয়ে যাবেন। এটার কনফিগারেশন থাকবে core i three four generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস করে রেখেছি মাত্র নয় হাজার নয়শো টাকায়।
ভিডিওতে যে প্রাইসটা দিচ্ছেন এটা কি একদম লাস্ট?
একদমই লাস্ট বলা যায়, যে কেউ যদি কোয়ান্টিটি নেয় দশটা পনেরোটা বিশটা নেবে, সেক্ষেত্রে প্রাইসটা কিছু কিছুটা রিডিউস করা যাবে।
সম্মান করা হবে আর কি।
এবং এরপরে আরেকটা কনফিগারেশন থাকবে, এটা আমাদের কোর I ফাইভের four generation, eight G B RAM, I ফাইভের ফোর জেনারেশন।
I five four gen,
এই প্যাক এই প্যাকেজটার পর থেকে যারা আসলে গেমিং করেন, ফ্রি ফায়ার যারা খেলেন, এডিটিং যারা করেন, ফটোশপের কাজ যারা করেন, ভিডিও এডিটিং যারা করেন, স্মুথলি করতে পারবেন।
ফ্রি ফায়ার খেলে, ফটোশপের কাজ, ওকে,
এবং কোর I ফাইভের four generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস করে রেখেছি ভিউয়ার্স মাত্র বারো হাজার চারশো টাকা।
বারো হাজার চারশো টাকায় এইট জিবি র্যাম,
চারশো টাকা, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, ব্র্যান্ড নিউ এসএসডি থাকবে।
নতুন এসএসডি।
আর প্রতিটা প্রতিটা পিসির সাথে একটা একটা করে গিফট থাকবে এবং একটা ভালো মানের একটা পাওয়ার কেবল তো থাকছেই।
ওকে, আর প্রত্যেকটার সাথে তো গিফট আইটেম আছে। ওকে,
এবং এটাতে কিন্তু চাইলে আপনি আপগ্রেডও করতে পারবেন, কোর I seven update করার সুযোগ আছে। Core i seven four generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পিসিটির প্রাইস করে রেখেছি ভিউয়ার্স মাত্র চোদ্দ হাজার নয়শো টাকায়।
চোদ্দো হাজার নয়শো,
নয়শো টাকা কোর I seven দিয়ে হবে, অর্থাৎ আপনার মতো করে ভিউয়ার্স আপনি কাস্টমাইজ করার, আপডেট করার অপশন আছে। এরপরে দেখাবো আমরা একটা A M D P C, A M D A ten pro processor, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। এবং যারা আসলে ভিডিও এডিটিং করতে চান, এএমডির পিসি খুঁজছেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই পিসিটি নিতে পারেন। প্রাইস রেখেছি ভিউয়ার্স মাত্র সতেরো হাজার নয়শো টাকায়।
সতেরো হাজার নয়শো।
নয়শো টাকায়
ঠিক আছে, এইটা আপনার ইন্টেলের সাথে কম্পেয়ার করলে কত জেনারেশন হবে?
সেভেন জেনারেশনের সাথে যাবে, ভালো প্রাইস এটা।
তাহলে তো ভালো প্রাইস। ঠিক আছে, কাস্টমাইজ করার ফ্রিডম থাকবে।
কাস্টমাইজ করার অপশন থাকবে সবসময়। কাস্টমার আমাদের প্রতিটা পিসি কিন্তু ভিডিওর শুরুতেই আমি একটা পিসি খুলে দেখিয়েছি যে আপনি কি কি কাস্টমাইজ করতে পারবেন।
হুম হুম
র্যাম স্লট ম্যাক্সিমাম পিসিতে র্যাম স্লট চারটা চারটা র্যাম স্লট, অর্থাৎ একশো আঠাশ জিবি পর্যন্ত আপনি আপডেট করতে পারবেন। এবং ডিডিআর থ্রি হলে আপনি বত্রিশ জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। যদি আমরা র্যাম রোমটা কম রাখি হচ্ছে বাজেটের সাথে কম্বিনেশন রাখার জন্য,
রাইট, কেউ চাইলে তার মন মতো করে আপডেট করবে।
সে র্যাম কিংবা হার্ড ডিস্ক আপনার যা মন চায় আপনি করে নিতে পারবেন। আপনি আমাদের সাথে কথা বলে দুশো ছাপ্পান্ন জায়গায় পাঁচশো বারো, পাঁচশো বারো জায়গায় ওয়ান টিবি পর্যন্ত এসএসডি আপনি নিতে পারবেন।
হুম হুম
অর্থাৎ এর থেকে আরও যদি বড় প্রয়োজন হয় তাও কিন্তু আপনি নিতে পারবেন। বাজেট আপনার যেরকম, কাস্টমাইজ আপনি ওরকমই করতে পারবেন। এরপরে যে পিসিটি দেখাচ্ছি এটা থাকবে হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটি পিসি, কোর I ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস করে রেখেছি মাত্র ষোলো হাজার টাকায়।
মাত্র ষোলো হাজার টাকা, six generation set up,
ষোলো হাজার টাকা HP SSF পিসি। হ্যাঁ, ডেলের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বেড়ে যাবে। ডেলের যে পিসিটি দেখতে পাচ্ছেন আপনি আমাদের হাতে এখন ডেলের OptiPlex seven zero five zero মডেলের পিসি, কোর I ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস করে রেখেছি ভিউয়ার্স মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
type C থাকবে সামনে,
টাইপ সি পোর্ট থাকবে। মানে এই পিসিটা আমি একটু খুলে দেখাবো। এর সামনে দেখতে পাচ্ছেন ইউএসবি পোর্ট তিনটা এবং টাইপ সি পোর্ট, এবং হচ্ছে ডেলের একটা ফ্রেশ একটা কম্বিনেশন। এবং এই প্রোডাক্ট এবং পিছনে যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, এই বক্সগুলো কিন্তু এই পিসিতে করেই আসে।
প্লাস ডিজাইনটা স্মার্ট। হুম হুম এইগুলা বাহির থেকে এইভাবে আসে।
এগুলা কিন্তু একদম বাইরে থেকে একটা কার্টুনে দশটা করে আসে এবং একটা এগুলো হচ্ছে পাঁচটা সাতটা দশটা করে আসে এক একটা কার্টুনে।
ঠিক আছে,
এবং এর পিছনে চলে আসি আমরা, পিছনে দেখতে পাচ্ছেন যে ইউএসবি পোর্ট আরও ছয়টা, ইউএসবি থ্রি পোর্ট এবং U S B two port, P S two port, serial port এবং হচ্ছে ডিসপ্লে পোর্ট এবং এইচডিএমআই পোর্ট আছে, সবই পোর্ট অ্যান্ড বাটন অ্যাভেলেবেল আছে।
সবই আছে।
এরপরে চলে আসবো, এটার হচ্ছে আপনার ভিতরের পার্টটা দেখাবো আমি।
ভিতরের কন্ডিশন
ভিতরের পার্টটা যেটা দেখতে পাচ্ছেন যেটার এবং ক্লিন, এটা হলো দুবাইয়ের যে প্রোডাক্টগুলো হবে আপনার সবগুলো প্রোডাক্টই আমাদের কাছে ক্লিন প্রোডাক্ট হবে, কোনো রকমের ময়লা আবর্জনা থাকবে না এবং প্রতিটা পিসের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
একদম ক্লিন,
ভিডিওর শেষে আমি বলে দিব কী কী ধরনের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবে। এটার যে দেখতে পাচ্ছেন ডেলের যে authentic power supply eighty plus ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই এবং এটার যেটার এটার যেটার যে কুলিং সিস্টেমটা, বিশেষ করে কুলিং সিস্টেমটা, এটা কিন্তু ডাস্ট প্রুফ কুলিং সিস্টেম এবং এটার যে ইয়েটা আছে আপনি ইন ফিউচারে চাইলে দেখতে পাচ্ছেন যে গ্রাফিক্স কার্ড আপডেট করতে পারবেন, অর্থাৎ আপনার মতো করে কিন্তু আপনি চাইলে আপডেট করতে পারেন।
হুম সার্টিফাইড। ফ্রন্টের ডিজাইন,
এখানে দেখতে পাচ্ছেন যে একটা ইন বিল্ড একটা স্পিকার দেওয়া আছে, ডিভিডি রাইটার আছে, এনভিএমই স্লট এবং এনভিএমই দেওয়া আছে, অরিজিনাল স্যামসাং এর একটা এনভিএমই দেওয়া আছে, র্যাম স্লট চারটা দেখতে পাচ্ছেন।
ডিভিডি রাইটার আছে, এনভিএমই স্লট আছে, ইনস্টল আছে স্যামসাং এর,
এটাতে আপনি কিন্তু চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন এবং ডেলের একটা অরিজিনাল একটি motherboard অলরেডি ফোর ফোর এইট আছে, চাইলে আপনি বত্রিশ চৌষট্টি পর্যন্ত আপডেট করতে পারবেন এবং অরিজিনাল একটা cooling system, dust proof cooling system এবং হেভি একটা কুলিং সিস্টেম।
already four four eight আছে।
এই পিসিটির প্রাইস থাকবে কোর I ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস করে রেখেছি ভিউয়ার্স মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। চান যে কেউ আপডেট করবেন, কোর I seven update করার সুযোগ আছে, core I seven six generation করতে পারবেন, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস করে রেখেছি ভিউয়ার্স মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়,
বিশ হাজার পাঁচশো টাকা কোর I seven দিয়ে,
কোর I সেভেনের সিক্স জেনারেশন দিয়ে এবং অথেন্টিক পিসি এবং হচ্ছে AutoCAD, power point, video editing মানে এবং এভরিথিং মিড লেভেলের যে কাজগুলি আছে, গ্রাফিক্সের ধরনের কাজগুলো আছে, এগুলো আপনি স্মুথলি করতে পারবেন এবং ভালোভাবে আপনি ইউজ করতে পারবেন, লং টাইম আপনি ব্যবহার করতে পারবেন।
ঠিক আছে। এগুলো দিয়ে খুব ভালোভাবে কাজ করা যায় ইনশাল্লাহ।
এবং প্রতিটা পিসির ক্ষেত্রে কিন্তু আপনি এক মাস পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাবেন সার্ভিস ওয়ারেন্টি, কোর টু থেকে টেন জেনারেশন পর্যন্ত।
কোর টু do থেকে টেন জেন পর্যন্ত। ওকে,
এবং আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা একটা ডেলের পিসি, কোর I ফাইভের seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস করে রেখেছি ভিউয়ার্স মাত্র আঠারো হাজার টাকা। কেউ যদি চান যে এটাকে আপনি কোর I seven করবেন, কোর I সেভেনের সেভেন জেনারেশন, সেক্ষেত্রে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
সাথে গেমিং হেডফোন ফ্রি.
গেমিং হেডফোনটা ফ্রি থাকবে।
ওকে,
এবং এরপরে যে প্রোডাক্ট দেখাচ্ছি এটা থাকবে হচ্ছে এইচপির ভিতরে থাকবে, এইচপি এবং এইচপির মিড টাওয়ার থাকবে, এসএসএফ এবং টাওয়ার, যে যেটাই নিতে চান না কেন নিতে পারবেন।
mid tower
এসএসএফ এর ভিতরে এটা কোর I ফাইভের seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পিসিটির প্রাইস করে রেখেছি মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার,
সতেরো হাজার টাকা, core i five seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। এবং কেউ যদি চান যে ডেল নেবেন সেটাও নেওয়ার কিন্তু সুযোগ আছে। এরপরে চলে আসবো আমরা আপডেট জেনারেশনে, ডেলের আপডেট পিসি নিতে পারবেন eight generation, core I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র উনিশ হাজার নয়শো টাকায়।
eight gen, ভালো প্রাইস তো অবশ্যই,
এটা ভালো প্রাইস, একুশ হাজার পাঁচশো টাকার নিচে আমাদের কোনো চ্যানেলে ছিল না, কিন্তু আজকের এই ভিডিওতে একটা ভালো প্রাইস করে রেখেছি, কম্বিনেশনটা করে রেখেছি যাতে কাস্টমার যাতে নিতে পারে, ভালো লেভেলের কাজ করতে পারে।
সবাই নিতে পারে,
এইট জেনারেশন থেকে কিন্তু আপনার সিক্স কোরের প্রসেসর হয় এবং সিক্স কোরের প্রসেসর হলে কিন্তু আপনি ভালো লেভেলের কাজ আপনি করতে পারবেন।
কাজ করা যায়।
এরপরে দেখতে পাচ্ছেন আমার হাতে যে পিসিটা, এটা হচ্ছে ডেলের একটা পিসি, সেভেন জিরো ফাইভ জিরো মডেলের পিসি।
এবং ফাইভ জিরো সিক্স জিরো মডেলের পিসি, কোর I ফাইভের, হ্যাঁ কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস করে রেখেছি ভিউয়ার্স মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়।
এটাও টাইপ সি আছে সামনে, ভালো প্রাইস অবশ্যই।
এটা অবশ্যই ভালো প্রাইস এবং প্রোডাক্ট দেখতে পাচ্ছেন না, একদম fresh condition product, look like new condition, ninety five percent fresh condition product, বাইরে থেকে আসে।
হুম, look like new, যেহেতু বাইরে থেকে আসে অবশ্যই। জি,
এবং কেউ যদি চান যে এটার ভিতরে একটু আপডেট নেবেন, কোর I ফাইভের এইট জেনারেশন নিতে পারেন। কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এইচপি নিতে পারবেন। এইচপির লুকটা অনেক চমৎকার। প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা,
ডাবল পোর্ট, এইচডিএমআই পোর্ট এবং ভিজিএ পোর্ট, বাংলাদেশের যে পোর্টগুলো মোস্ট পপুলার সেগুলো কিন্তু দুইটা পোর্টে অ্যাভেলেবেল আছে।
দুইটাই আছে,
এবং পিসি তো দেখতেই পাচ্ছেন একদম fresh condition P C, S S F size এবং এটার কনফিগারেশন থাকবে হচ্ছে কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
S S F size এগুলো।
এবং এটার ভিতরে আমাদের আরও একটা আপডেট আছে, কোর I ফাইভের nine generation, core I ফাইভের nine generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা নাইন জেনারেশন।
Core i five nine gen, পঁচিশ হাজার পাঁচশো টাকায় নাইন জেন।
এবং এটার প্রাইস ছিল, নতুন প্রাইস ছিল অলমোস্ট পঞ্চান্ন হাজার টাকার উপরে, পঁচিশ হাজার পাঁচশো টাকা থাকবে কোর I ফাইভের নাইন জেনারেশন, কোর I ফাইভের nine generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে।
এটা নতুন প্রাইস কত ছিল ভাইয়া? আপনি দিচ্ছেন অর্ধেকেরও কম দামে।
এবং এটাতে কিন্তু ইনবিল্ট একটা গ্রাফিক্স কার্ড সহ আছে, চাইলে কিন্তু আপনি গ্রাফিক্স কার্ডের কাজ যারা করেন, এবং প্রতিটা পিসিতেই কিন্তু কোর টু থেকে শুরু করে আপনি এই পর্যন্ত যত পিসি আছে সবগুলা পিসিতে কিন্তু আপনি গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন ভিউয়ার্স।
আচ্ছা, ওয়াও।
এই কার্ডটাই কিন্তু আপনি কোর টু পিসিতে ব্যবহার করতে পারবেন, থার্ড জেনে ব্যবহার করতে পারবেন, সবগুলো পিসিতে কিন্তু ব্যবহার করার অপশন আছে, যেহেতু এই কার্ডটা ছোট কার্ড এবং হচ্ছে আপনি ব্যবহার করতে পারবেন। এইচপির অরিজিনাল পাওয়ার সাপ্লাই এবং গ্রাফিক্স কার্ড সহ dust proof cooling system, set up management আসলে কোম্পানি ওয়াইজ যেভাবে করা থাকে ওভাবেই পাবেন। পাইলে হচ্ছে আপনি ভালোভাবে ইউজ করতে পারবেন, লং টাইম ভালো একটা সার্ভিস দিবে এবং আপনি মানে অ্যাটলিস্ট দুই চার পাঁচ বছরে কোনো প্যারা নিতে হবে না আপনাকে।
আর ব্রান্ড পিসি তো একটা না দুই চার দিন অন রাখা যায়,
এর বেশি অন রাখা যায় ভাই, সাত দিন আট দিন দশ দিন অন রাখা যায় টানা, সেক্ষেত্রে কোনো রকম কোনো হেডিং ইস্যু নাই এবং কোনো রকম কোনো প্রবলেম ফেস করবেন না, আপনি আপনার মতো করে আপনি ইউজ করতে পারবেন।
এক সপ্তাহ। ঠিক আছে,
সবগুলো পিসি কিন্তু কোর I seven update করার পর্যন্ত সুযোগ আছে, প্রসেসরগুলো আপডেট করার সুযোগ আছে। এরপরে দেখতে পাচ্ছেন যে টেন জেনারেশনের P C, Dell OptiPlex three zero eight zero মডেলের পিসি, কোর I ফাইভের ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার। অনেকে বলবে কেন চৌত্রিশ হাজার, কাস্টম পিসি তো তিরিশ হাজারে করা যায়,
তিরিশ বত্রিশ হাজার টাকা কাস্টম পিসি করা যায়। আপনি যদি ব্রান্ড পিসি খুঁজেন, ব্রান্ড পিসি পঞ্চান্ন হাজার টাকা নিচে পিসিটা কোথাও পাবেন না। ব্র্যান্ডের সাথে ধরেন আপনি এখন যদি আপনি লেট আপডেট খুঁজেন যে টুয়েলভ জেনারেশন, টুয়েলভ জেনারেশনের পিসি পঁচাত্তর থেকে আশি হাজার টাকার নিচে আপনি আই ফাইভের টুয়েলভ জেনারেশন পাবেন।
রাইট?
এর আগে আমাদের ভিডিওতে দেখেছি আই ফাইভের এইট জেনারেশন দিতে আর টুয়েলভ জেনারেশন দিয়েছি মাত্র আটচল্লিশ হাজার টাকায়,
সেটাও আপনার তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট কমে ছিল
তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট কমে ছিল। আবার ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনি হচ্ছে হেভি লেভেলের কাজ করতে পারবেন, ক্লোন থেকে ব্র্যান্ডের বেটার পারফরমেন্স পাবেন আপনি।
প্লাস ইনশাল্লাহ।
যারা আসলে ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করে তাদের ক্ষেত্রে আসলে বলার কিছুই নেই।
যারা আপনার কাছ থেকে ব্র্যান্ড পিসিগুলো নিতে চাচ্ছে ওইটা বলে দিবেন।
যদি সুযোগ হয় শপটি সরাসরি ভিজিট করতে পারেন। শপে আসার লোকেশন হচ্ছে আসতে হবে Dhaka Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, lift number ওয়ানে উঠে আসতে হবে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। প্রতিটা পিসি থাকবে হচ্ছে এক মাস পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাবেন সার্ভিস ওয়ারেন্টি।
প্রতিটা প্যাকেজের সাথে পাবেন একটা করে গেমিং হেডফোন পাবেন সম্পূর্ণ ফ্রি, এবং সাথে তো পাওয়ার কেবল থাকবেই। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা চাইলে অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেওয়ার সুযোগ আছে। মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ার সুযোগ আছে।
ঠিক আছে,
ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।